Good morning friends, আমি মৌমিতা। আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন কটা হবে? ওই 11:30 মতন হবে। সকালে উঠেছি 10:30টায়, উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, সমস্ত কাজ হয়ে গেছে আর কি, ডাস্টিং। এবার দেখো মেয়ের হাতে দুটো বারবি ডলের সেট আর স্টিকার্সগুলো 8-8টা পাতা ওর দাদু কিনে দিয়েছে। আর বারবি ডলগুলো আমার দিদি এসেছে, আমার দিদির মেয়ের ছোটোবেলার এগুলো বারবি ডলগুলো একদিনও খেলেনি, ওরকম প্যাকেট করা এতদিন এত বৎসর ছিল। তো এইবার ওগুলো সব নিয়ে এসছে আমার মেয়ের জন্য, দুটো পেয়ে তো খুব খুশি, একদম প্যাকিং করা, একটা সিঙ্গেল আর একটা সেট। তো সেই নিয়ে এখনো বড় ব্যস্ত, খেলা করছে।
এই যা বিচ্ছু হয়েছে, ও দিদি অত রকম বিচ্ছু ছিল না।
এই যে দিদিদের আজকে একটা বিয়ে বাড়ি আছে, যাবে, তাই এখানে এসছে, এইখানেই আছে সামনে। এইটা তাও একটু ভয় কেটেছে, আগে মেশোর ধারে কাছে যেত না, এখন তাও যাচ্ছে। ওই যে গিয়ে ওদের মধ্যেখানে বসছে।
বসো, আসো। হ্যাঁ হ্যাঁ আসছি।
সন্ধ্যেবেলা বিয়ে বাড়ি আছে, তাই জন্য ওরা সকালে এসছে। বসো বসো, হ্যাঁ বসো।
হ্যাঁ বলো বলো।
আগে ভয় পেত, এখন তাও বসছে পাশে। কিছু করছে তোমাকে? কিচ্ছু করছে না, দেখেছো? তুমি ভয় পাও কেন? তোমাকে কিছু করছে? মেশো তো ভালোবাসে তোমাকে।
বুঝতে পারি।
ও বুঝতে পারেনি, আচ্ছা আচ্ছা বুঝতে পারেনি, ঠিক আছে, এবার বুঝতে পেরেছো তো? বসো।
আগে আমি ভয় পেতাম।
হ্যাঁ আগে তুমি ভয় পেতে, এখন আর ভয় পাও না, না? গুড গার্ল তুমি। দেখো দুটো বাজতে 10 মিনিট বাকি। এটার এখন টার্গেট বাকি স্টিকারগুলোর আর আরেকটা বারবি ডল, একটা খুলে দিয়েছে, আরেকটার দিকে টার্গেট এখন। খুলে দিয়েছে।
না আমি সরিয়ে দিয়েছি তখনটায়। নিচের ইয়েটা ফেলে দিয়েছে বাক্সটা
এই যে গিটার আলা বারবি ডল, কি সুন্দর।
নিচের
এগুলো সব সুজান পেয়েছিল, মানে আমার দিদির মেয়ে, ওর জ্যাঠা এনে দিয়েছিল ছোটবেলাকার, ও যত্ন করে রেখে দিয়েছে, এটা দিচ্ছে।
দিদি।
আজকে আমাদের হয়েছে বাঁধাকপি ভাজি,
আমি তো ভয় পেয়ে যাবো, যাই ভয় পেয়ে যাবো।
আর এদিকে স্টু, মাংসের স্টু, আলু দিয়ে গাজর দিয়ে মটরশুঁটি দিয়ে একটা ভাত। এখন দুটোটাকে বসবো খাওয়াতে, তারপর আমরা সবাই খেয়ে নেবো।
তুমি কি ক্রিস্টাল কি আছে তুমি?
এবার আমি মেয়েদের কাছে গিয়ে পাঠাবো।
তুমি এসে ভয় পেয়ে যাবে এক্ষুনি।
আর দিদি এনেছে দই, মিষ্টি দই, এটা খায় না বদমাইশ, আমরা খাবো।
এবার
এই যে এটা সারা দুপুর ঘুমায়নি আজকে, 4টের সময় ভাত খেয়ে উঠেছে, তারপর আর ঘুমায়নি।
এত অভদ্র হলে তুই শুনবেই না তো দিদিমণির কথা।
করে না, নাচে না, ফোন নাচছে, ফোন নাচছে, নাচে না।
আরে এই যে বিয়ে বাড়ির জন্য রেডি হয়ে গেছে, একটু সাজিয়ে দিলাম ওকে।
যা তুলে দেয়।
লাইনার টাইনার তো পরে না, একটু আইলাইনার পরিয়ে একটু ভি করে সিঁদুর পরিয়ে দিলাম। শাড়ি পরেছে ও নিজেই, সেজে গুজে রেডি। এই যে বুড়ো মানুষ এখানে বসে, বুড়ো মানুষটা।
দাঁড়াও না, দুজন একসঙ্গে তোলো না। আসো একটা ফটো তুলে দেবে।
যাও দাঁড়াও একটু দুজনকে দেখি একই ফ্রেমে কেমন।
ঋতিকা পিসির মেয়ে।
এই যে
সরে দাঁড়া না ওইখানে, আমাকে তুলছিস কেন?
দুজনকে, বাবা তোদের দুজনকে কতদিন পরে একসাথে দেখছি রে। 6 তারিখে দেখতে পারিনি, 6 তারিখের দিন আজকে দেখে নিচ্ছি। আহ কি লাগছে, দাঁড়া স্টিল হয়ে থাক, ওখান থেকে পরে ইয়ে করবো। হ্যাঁ দেখো 9:45 বাজে, আমাদেরও খাওয়া শেষ, দুষ্টুরও খাওয়া শেষ। আসলে আজকে দুপুরে ঘুমায়নি, তখন তো ঘুমিয়ে পড়বে তাড়াতাড়ি। সেই সকালে উঠেছিল 10টা 20-তে, আর ঘুমায়নি। তো এখন ওই 10:30 11টার মধ্যে ফ্ল্যাট হয়ে যাবে, 11টা 11:30টার মধ্যেই, 11টার মধ্যেই আশা করি ফ্ল্যাট হয়ে যাবে। তো ওই জন্য ওকে 8:45টায় খাইয়ে দিয়েছে। আর সন্ধ্যাবেলা আজকে খালি দুটো বিস্কিট খেয়েছে, আর কিচ্ছু খায়নি। বললাম না 4টের সময় আজকে ভাত খেয়ে উঠেছে। আজকে সকালে এটাকে নিয়ে অনেক রাগারাগি হয়েছে, ওই জন্য আমি তাড়া দিইনি, বকিনি, মনে সুখে ভাত খেয়েছে। দেখি কতক্ষণে খেতে পারি। দুটোয় বসে 4টে 3:45 উঠেছে। তার কি সন্ধ্যেতে কি খাবে ভারী, হয়তো দুটো বিস্কিট খেয়েছে, তার প্লাস ঘুমায়নি, ওই জন্য তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি। আমাদেরও খাওয়া হয়ে গেছে। এবারে খালি কাপড়গুলো তুলবো আর ওকে ঘুম পাড়াবো। মারা চলে গেল শুতে, আর ওরা তো চলে গেছে বিয়ে বাড়ি। মেয়ে ডাইরেক্ট বাড়ি থেকে কলেজ গেছিল, কলেজ থেকে ডাইরেক্ট গেছে ওখানে ভেনিউতে। এই যেখানে আমার এই চার্চেই বিয়ে হয়েছে, যেই চার্চে আমার বিয়ে হয়েছে ওই চার্চেই বিয়ে হয়েছে, ওই চার্চেরই ভেনিউ হলে অনুষ্ঠান হচ্ছে। তো ওই জন্য ওর মেয়ে কলেজ থেকে ডাইরেক্ট ওইখানে চলে গেছে, আর ওরা এখানে এসেছিল, এখানে এসে খাওয়া দাওয়া করে তারপরে এই সন্ধ্যাবেলায় সেজে গুজে এখান থেকে গেল। আবার ওদের খেয়ে দিয়ে গাড়ি করবে, করে ওরা ডাইরেক্ট আবার বাড়ি চলে যাবে। তো ওই জন্য আর ওর মেয়ে আসেনি, ও একবার ওখানে চলে গেছে। তো ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আগামীকাল আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.